আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ঢাকা শহরের মূল কেন্দ্রে অবস্থিত একটি পার্ক, ঢাকা শহরের ফুসফুসে খ্যাত এবং অক্সিজেন খ্যাত যে পার্কটির নাম রয়েছে সেটি হলো Ramna park. Ramna park বা রমনা উদ্যান ঢাকা শহরের রমনা এলাকায় অবস্থিত একটি উদ্যান। এখানে প্রতি বছর পহেলা বৈশাখের অনুষ্ঠান হয়ে থাকে। ঢাকা শহরের ভ্রমণের মূল কেন্দ্র এবং Ramna Park মুঘল আমল থেকে আজ পর্যন্ত বিভিন্ন ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। 211 প্রজাতির গাছপালা এখানে রয়েছে। এই পার্কটি ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে সিএনজি বা রিক্সা করে এই পার্কটিতে আসতে পারেন। এই পার্কটিতে রয়েছে একটি লেক। দেখেন লেকটি কত সুন্দর। লেকে দুই পাশে চলাচলের জন্য রাস্তা করে দেওয়া হয়েছে এবং অসাধারণ সৌন্দর্য এই পার্ক। এই পার্কটিতে আপনারা সম্পূর্ণ ফ্রি, একটা টাকাও লাগে না, এরকম ফ্রি একটি পার্ক ঢাকা শহরের মতো এরকম একটি জায়গায় রয়েছে যা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। কত সুন্দর করে সাজিয়ে রেখেছে এই পার্ক। দেখেন কত সুন্দর এই ফুলগুলো, অসাধারণ। এত সুন্দর ফুল দেখতে হলে, এত সুন্দর গাছপালা দেখতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে Ramna Park। দেখেন কত সুন্দর করে সাজিয়েছে এই পার্কটি। পহেলা বৈশাখ অনুযায়ী এই পার্কটি যেন নতুন রূপে সেজে থাকে। গাছে ফুল ফল ভরা এই পার্ক। আর এই গাছগুলোর প্রতিটি গাছের নিচেই তার নাম পরিচয় রয়েছে। আপনাদের সন্তানদেরকে নিয়েও এখানে বেড়াতে আসতে পারেন, গাছের সাথে তাদের পরিচয় করাইয়ে দিতে পারেন এবং তাদের দেখাতে পারেন যে গাছ কোন গাছের কি নাম। এই যে দেখেন এখানে গ্রামের মতো, গ্রামের পরিবেশের মতো অনেক সুন্দর করে কাঁঠাল হয়ে রয়েছে। আপনারা এই পার্কটিতে আসলে বিভিন্ন ধরনের ফলের সাথেও পরিচয় করাইতে পারেন আপনার সন্তানদেরকে এবং অসাধারণ কিছু ভিউ পয়েন্ট রয়েছে এখানে। আপনারা বিকেলবেলা সকালবেলা এই পার্কটিতে আসতে পারেন। ব্যায়াম করার জন্য, মর্নিং ওয়াক করার জন্য আপনারা আসতে পারেন এই পার্কটিতে। দেখেন কত সুন্দর।
দেখতে থাকেন, উপভোগ করেন এবং ঘুরে যান এই পার্কটিতে। এখানে ডিএসএলআর ক্যামেরাও নিয়ে আসতে পারেন, অসাধারণ অসাধারণ কিছু ছবি তুলে নিয়ে যেতে পারেন, মোবাইল নিয়ে আসতে পারেন। এখানে কোনো না নাই। এরকম একটি জায়গা, ফ্রি জায়গা রয়েছে এখানে, যা আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই পার্কটি কত সুন্দর হতে পারে। অসাধারণ। পহেলা বৈশাখ রমনার বটমূলে যেই আয়োজন করা হয়, যেই অনুষ্ঠান করা হয়, সেই অনুষ্ঠানের বাকি মাত্র আর 2 দিন। আর এই 2 দিন পরেই এখানে জমজমাটপূর্ণ বাংলাদেশের সবচেয়ে বড় একটি অনুষ্ঠান হয়ে থাকে। রমনার বটমূলে যেসব অনুষ্ঠান আয়োজন করা হয়, গান বাজনার আয়োজন করা হয়, তা দেখতে হলে অবশ্যই পয়লা বৈশাখের দিন আপনাদের রমনা পার্কে আসতে হবে। দেখেন এখানে ফ্রিভাবে কত ব্যায়াম করার আসবাবপত্র, যে ব্যায়াম করার জিনিসপত্র রয়েছে একবারে সম্পূর্ণ ফ্রি। এগুলো দিয়ে আপনারা ব্যায়াম করতে পারেন সকালবেলায় এসে, বিকালবেলায় এসে। আর এই গাছের নিচে ছায়াতলে ঠান্ডা শীতল বাতাস উপভোগ করতে পারেন। দেখেন, দেখতে থাকেন আমার এই ভিডিও। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও যেন আপনাদেরকে আরো উপহার দিতে পারি, এই জন্য পাশে থাকবেন, ফ্যামিলি মেম্বার হয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এক ভাই দেখেন দৌড়াইতেছে। আপনারাও এরকম শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এই রমনা পার্কে আসবেন, ঘুরবেন। রমনা পার্ক বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের একদম মধ্যভাগে অবস্থিত। এটি সুনিবিড় ছায়া ঘেরা পরিবেশের একটি মনোরম উদ্যান। শাহবাগ এবং ঢাকা ভার্সিটির সংলগ্নে অবস্থিত। 1610 সালে রমনা পার্কটি পুরনো হাইকোর্ট ভবন থেকে বর্তমান সড়ক ভবন পর্যন্ত বিস্তৃত ছিল। প্রতিদিন এখানে অনেক লোকের সমাগম ঘটে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য খেলার জায়গা। রমনা পার্কের বর্তমান আয়তন 68.50 একর জমি নিয়ে গড়ে উঠেছে। প্রতি বছর ছায়াতনের মাধ্যমে রমনা পার্কের বটমূলে পহেলা বৈশাখের বর্ষবরণ অনুষ্ঠান আয়োজন করে থাকে। দেখেন কত সুন্দর পরিবেশ, এখানে অসাধারণ সুন্দর করে ফুল গাছগুলো লাগিয়ে রেখেছে।
এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে হলে এরকম সুন্দর সুন্দর কিছু ভিউ পয়েন্ট রমনা পার্কের ভেতর রয়েছে। আপনারা এরকম সুন্দর জায়গা, এরকম সুন্দর পরিবেশ এবং শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য যেসব ব্যায়াম দরকার হয় সেই সব ব্যায়ামের জন্য এই পার্কে আসতে পারে। অসাধারণ সৌন্দর্য এই পার্ক এবং সবুজে ঘেরা এই পার্ক যে বিনামূল্যে, তা এখানে আসলেই বুঝতে পারবেন। সুন্দর পরিপাটি করে রাস্তাগুলো চলাচলের জন্য করে রাখে। এই যে দেখেন, আমি লেকের পাড়ে দাঁড়িয়ে রয়েছি, কত সুন্দর লেকটি। লেকের দুপাশে চলাচলের জন্য কি সুন্দর করে সিঁড়ি বা রাস্তা করে রেখেছে দেখেন। বিকেলবেলা স্ত্রী সন্তানদেরকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন এবং সন্তানদেরকে দেখাতে পারেন গ্রামের কিছু দৃশ্য, গ্রামের কিছু পরিবেশ। এই যে দেখেন কত সুন্দর এই রাস্তাগুলো, এই সিঁড়িগুলো, এই লেকটি দেখতে থাকেন এবং উপভোগ করেন যে এরকম সুন্দর জায়গা, তা আবার বিনামূল্যে। অসাধারণ দেখেন। পহেলা বৈশাখের দিন জমজমাটপূর্ণ একটি অনুষ্ঠান করা হয় এবং পান্তা ইলিশ, ইলিশ মাছ ভাজা এবং পান্তা ভাত এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়। আপনারা এই পার্কটিতে আসলে অনেক সুন্দর করে পহেলা বৈশাখটি উদযাপন করতে পারবেন। দেখেন, আর মাত্র 2 দিন বাকি পহেলা বৈশাখ। অসাধারণ এই পার্কটি। দেখেন কত মানুষ সময় কাটানোর জন্য এখানে আসে, হাজার হাজার মানুষ এখানে প্রতিদিন আসে। এই পার্কটিতে অনেকগুলো গেট রয়েছে, যে কোনো গেট দিয়েই আপনারা পার্কটিতে প্রবেশ করতে পারেন। পার্কটিতে একটি মসজিদও রয়েছে এখানে। এই যে দেখেন রমনা পার্ক জামে মসজিদ।
আপনারা এখানে আসলে নামাজ পড়তে পারেন, নামাজের ব্যবস্থা রয়েছে। এখানে চলাচলের জন্য সুন্দর সুন্দর রাস্তা রয়েছে এবং এই গাছগুলোর নিচে গাছের নাম এবং এটি কি গাছ তার সম্পর্কেও আপনারা জানতে পারবেন। চলে আসেন রমনা পার্ক এবং এরকম সুন্দর জায়গাগুলো উপভোগ করেন, দেখেন। এই যে দেখেন গাছটার নাম কি দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন শ্বেতশিমুল, ইংরেজি নাম বাংলা নাম দুটাই রয়েছে এখানে। 211 প্রজাতির গাছ রয়েছে এখানে। আরেকটি কথা, আপনারা অবশ্যই আমার ফ্যামিলির মেম্বার হবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এরকম ভিডিও যেন আরও দিতে পারি আপনাদের মাঝে, এই জন্য লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কোথাও কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।